নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। এসএসসির পঁয়ত্রিশ হাজারেরও বেশি শিক্ষক নিয়োগের ফর্ম ফিল আপ শুরু। অন্যান্য পদের বিজ্ঞপ্তিও খুব শীঘ্রই প্রকাশিত হবে। কিন্তু এই পঁয়ত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ প্রক্রিয়ার জন্য যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, এই প্রসেসটা কতটা স্মুথলি হবে সেটা এখন দেখার। কেননা এর সঙ্গে সঙ্গে বিভিন্ন কেস হাইকোর্টে উঠে আসছে, সেগুলো কি হয় তা দেখার। তো চলুন ডিটেলসে আলোচনা করা যাক। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে Paschimbanga School Service Commission W B S S C secondary এবং হায়ার সেকেন্ডারি স্তরে সহকারী শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আজ অর্থাৎ ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। এর পাশাপাশি ক্লার্ক এবং গ্রুপ ডি পদেও খুব শীঘ্রই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। সেকেন্ডারি অর্থাৎ নাইন টেন এবং হায়ার সেকেন্ডারি অর্থাৎ ইলেভেন টুয়েলভ স্তর মিলিয়ে প্রায় পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। আবেদন সম্পূর্ণরূপে অনলাইনে করতে হবে। আবেদন শুরু হচ্ছে আজ অর্থাৎ ষোলোই জুন দু হাজার পঁচিশ, আবেদন শেষ চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ। পরীক্ষার সম্ভাব্য তারিখ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা আবেদন করা বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর এবং এনসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএড ডিগ্রি। লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সামিনেশন, একাডেমিক যোগ্যতা, মৌখিক ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের উপর ভিত্তি করে চূড়ান্ত প্যানেল তৈরি করা হবে। যদিও শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ক্লার্ক এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। তবে বিভিন্ন সূত্র অনুযায়ী এই পদগুলোর জন্য খুব শীঘ্রই বিজ্ঞপ্তি আসতে চলেছে। প্রার্থীদের নিয়মিতভাবে ডব্লিউবিএসএসসির official website West Bengal S S C dot কমের নজর রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। একদিকে যখন নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে, অন্যদিকে তখন কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানোর প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী তাদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের মধ্যে অনেকেই অনশন কর্মসূচি পালন করছেন, যার ফলে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। আন্দোলনকারীদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে না। যে সকল প্রার্থীরা শিক্ষক পদের জন্য আবেদন করতে ইচ্ছুক, তারা দেরি না করে আজ থেকেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দিন। ক্লার্ক এবং গ্রুপ ডি পদের প্রার্থীরাও পড়াশোনা চালিয়ে যান, কারণ বিজ্ঞপ্তি যে কোনো দিন প্রকাশিত হতে পারে। দু হাজার পঁচিশ সালের শিক্ষক নিয়োগের জন্য এসএসসির ফর্ম ফিল আপ আজ থেকে শুরু হলেও অনেকগুলো প্রশ্নচিহ্ন রয়ে গেল। দু হাজার ষোলো সালের এসএসসির যে সমস্ত যোগ্য ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল, তাদের অনেক প্রশ্নের উত্তর না দিয়েই এসএসসি কিন্তু নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে গিয়ে বেশ কিছু সমস্যার মুখোমুখি হচ্ছে এবং অনেকগুলো কেস কিন্তু হাইকোর্টে আসতে শুরু করেছে। যেমন আনন্দবাজার ডট কমে একটা খবর এসেছে যে এক শিক্ষিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন এবং তিনি কিভাবে পরীক্ষা দেবেন, এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন, এই সংক্রান্ত একটা কেস এসেছে, তথ্য এসেছে, সেটা একটু দেখে নেওয়া যাক। ওই শিক্ষিকা জানান, তিনি যোগ্য, যোগ্যতা প্রমাণ করেই তিনি চাকরি পেয়েছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি পুরো প্যানেল বাতিল হয়, চাকরি যায় তাঁরও। তাঁর প্রশ্ন, অন্তঃসত্ত্বা অবস্থায় পরীক্ষা দেওয়া কীভাবে সম্ভব? অন্তঃসত্ত্বা অবস্থায় চাকরি চলে গিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আবার পরীক্ষায় বসতে হবে তাঁকে, কিন্তু এই অবস্থায় পরীক্ষা দেবেন কিভাবে? প্রশ্ন তুলে এসএসসির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ চাকরিহারা শিক্ষিকা। আদালতের কাছে রাষ্ট্রবিজ্ঞানের ওই শিক্ষকের আবেদন, তাঁর জন্য পরীক্ষার নিয়ম শিথিল করা হোক অথবা বিকল্প কোনো পথ বলে দিক আদালত। এছাড়া এসএসসির নতুন বিজ্ঞপ্তির আরও কয়েকটি অংশে আপত্তি জানিয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। ওই শিক্ষিকার আবেদন হাইকোর্ট গ্রহণ করেছে। চলতি সপ্তাহে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে মামলার শুনানির সম্ভাবনা আছে। তাঁর আইনজীবী শুভ্রপ্রকাশ লাহিড়ীর কথায়, প্রত্যেক মানুষের জীবন নিয়ে স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের রায়ের আগে অন্তঃসত্ত্বা হন আমার মক্কেল। তিনি তো জানতেন না ভবিষ্যতে কী হবে, তাঁর পক্ষে জানা সম্ভব ছিল না কারোর চাকরি থাকবে না। চলতি বছরই আবার পরীক্ষায় বসতে হবে। এমত অবস্থায় তিনি তাঁর সাংসারিক জীবনে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এখন দেখা যাচ্ছে তাঁকে পরীক্ষায় বসতে হবে। বিজ্ঞপ্তিতে এইসব প্রার্থীর জন্য কোনো সুরাহা নেই, তাই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা করা হয়েছে। আইনজীবী জানান, এইসব প্রার্থীর নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণের সুযোগ শিথিল করতে হাইকোর্টের কাছে আর্জি জানাবেন তিনি। পাশাপাশি স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ন্যূনতম নম্বর নিয়েও আপত্তি জানান ওই শিক্ষিকা। তাঁর সঙ্গে আরও কয়েকজন হাইকোর্টে মামলা দায়ের করেন। তাঁদের বক্তব্য, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে বর্তমান নিয়োগ প্রক্রিয়ার অনেক পার্থক্য রয়েছে। অথচ কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বলেছিল দু হাজার ষোলো সালের অনুরূপ নিয়োগ প্রক্রিয়া করতে হবে। মামলাকারীদের দাবি, দু হাজার ষোলো সালে বলা হয়েছিল স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ন্যূনতম নম্বর পঞ্চাশ এবং পঁয়তাল্লিশ শতাংশ থাকতে হবে। সংরক্ষিত প্রার্থীদের চল্লিশ শতাংশ নম্বর থাকলেই চলত। কিন্তু এখন ওই দুই স্তরে ন্যূনতম নম্বর পঞ্চাশ শতাংশ করা হয়েছে। ফলে বঞ্চিত হবেন অনেক সংরক্ষিত শিক্ষক এবং প্রার্থী। দু হাজার পঁচিশ সালের শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে রুল প্রকাশিত হয়েছে তার বিরুদ্ধে ইতিমধ্যেই হাইকোর্টে বিভিন্ন মামলা উঠে এসেছে। এই সমস্ত মামলার ফলে নিয়োগ প্রক্রিয়া কতটা স্মুথ বা মসৃণভাবে চলতে পারে সেটাই এখন দেখার। এসএসসি নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত কোনো নতুন আপডেট সামনে এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।